ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী নরসিংদীর রায়পুরা উপজেলার সাবেক চেয়ারম্যান লায়লা কানিজ লাকির রিমান্ড শুনানি আগামী রোববার অনুষ্ঠিত হবে। বুধবার বিকেলে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালতে হাজির করা হয়। এ সময় মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক ইসমাইল তার সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। তবে আদালত আগামী রোববার শুনানির পরবর্তী দিন ধার্য করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। দুদকের পক্ষে ছিলেন পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। রিমান্ড আবেদনে মামলার তদন্ত কর্মকর্তা বলেন, আসামি লায়লা কানিজকে মঙ্গলবার ভোর সাড়ে চারটার দিকে তার বসুন্ধরা আবাসিক এলাকার বাসা থেকে গ্রেপ্তার করা হয়। আসামির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে দাখিল করা সম্পদ বিবরণীতে অসৎ উদ্দেশ্যে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রদান করে এক কোটি তিপ্পান্ন লাখ তেষট্টি হাজার ছয়শো নব্বই টাকা মূল্যের সম্পদের তথ্য গোপন করায় এবং অসাধু উপায়ে জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ তেরো কোটি এক লাখ আটান্ন হাজার একশো ছয় টাকা সম্পদের মালিকানা অর্জন করার অপরাধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজারের ছাব্বিশের দুই, সাতাইশ এক ও দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই এবং দণ্ডবিধির একশো নয় ধারার সূত্রস্থ মামলাটি রুজু করা হয়েছে। মামলাটি বর্তমানে তদন্তাধীন। আসামি একজন সরকারি কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার ও জাল জালিয়াতির মাধ্যমে বিপুল পরিমাণ প্লেসমেন্ট শেয়ার ক্রয়-বিক্রয় করেছেন বলে দেখা যায়। ওই ক্রয় বিক্রয়ের সঙ্গে অন্য কারো সম্পৃক্ততা আছে কিনা তা উদ্ঘাটন করা প্রয়োজন। এছাড়া তার অর্জিত জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের বিষয়টি উদ্ঘাটন করা প্রয়োজন বিধায় এই মামলাটি আসামিকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন।